সর্তা কল মারমু বন্ধু পাইলে।
তো বন্ধুরা আমি বর্তমান আছি নওগাঁ ডিস্ট্রিক্ট জুইরা। তো এখানে বহুতি মানুষ আছে আমার সাথে, হয়তো আপনারা সবাই চিন্তাছুন। এক কথা একবার গেলে একবার ফেস পুরা ভাইরাল সোশ্যাল মিডিয়া কাভাইয়া লাইতেছে, আপনারা তো সবাই জানেনই। তো আজকে আমি একবার সাথে দেখা করবার আইছি, আর দেখা করে খুবই ভালো লাগছে। ধরুন কারে কারে চিনুন, এই যে ক্যামেরাতে দেখা দেওয়া লাগে সুন্দর করে ধরুন কারে কারে চিন্তাছেন কমেন্ট আপনারা জানাই দেবেন অনুরোধ করে। কারে কারে চিনুন, এরা কিন্তু সেই কিন্তু কমেডি করে কমেডি করে কামাই লাই দেয় এক কথায় কবার গেলে। হ্যাঁ, আমি কিন্তু দরং ডিস্ট্রিক্টে তো না, নগাঁও ডিস্ট্রিক্টে জুড়ে আইছি। হ্যাঁ, তো আমার সাথে এই যে দেখুন, তোমার নাম কি আছিল?
আমার নাম ওয়াজিদা বেগম।
ওয়াজিদা বেগম। দাদা আপনার নাম কি?
আমার বট্টু।
হ্যাঁ, গোট্টু।
বট্টু।
আপনার নাম?
ফারুক।
ফারুক। আপনার নাম দাদা?
ইব্রাহিম আলী।
ইব্রাহিম আলী। আপনার নাম কি?
গুনাগার সর্তা কল।
গুনাগার সর্তাকল। আপনারা সবাই দেখছেন, সে কিন্তু কমেডি করে ভালো লাগে কিন্তু আর কমেডি কিন্তু আমি নিজেও দেখছি, আপনারা দেখছেন, তার জন্য কিন্তু দেখা করা বাধ্য হয়ে গেছে। আর বহুত ভালো লাগছে দেখা করে। তারপরে তোমার নাম?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। আপনার নাম?
আমার নাম শরীফুল।
আচ্ছা, শরীফুল। আচ্ছা, এখন আমি আজকে জানবার চাই যে ইনো যে আপনারা ইতু মানুষ আছেন, আপনার মেন ওনার কেরা?
ফারুক ভাই।
ফারুক ভাই। আইনে মেন ওনার। চ্যানেল কয়টা আইনে করে?
আছে 4-5টা।
4-5টা। তো 4-5টা চ্যানেল আইনে এলকাই মেইনটেনেন্স করুন না লোকে আর কেউ আছে?
নাই ভাই,
এলাই করুন। আচ্ছা, তো এগুলা মানে যেগুলা মানুষ আছে সাথে এগুলা দেখতাছি, এরা কি রিলেশন কি? এগুলা রিলেশন কি?
রিলেশন তো ভাই বোন আমরা সবাই ভাই বোন বন্ধুত্ব,
সবটি মানে ভাই বোন, সবটি মানে ভাই বোন বন্ধুত্ব। আর আইনে সর্তাকল ভাই, আইনের কি লাগে ফারুক দা?
ভাই লাগে, আমার চাচাও লাগে, মাঝে মধ্যে আবার ভূত হয়, মাঝে মধ্যে আবার বাপ হয়ে যায়, মানে কোনো না, কিন্তু আমরা আমরা নিজে নিজে আর কি, অসুবিধা নাই, টেনশন আমরা মনে ভিতরে কিছু রাখি না।
কোনো ফেরা নাই।
সম্পর্ক ভিডিওর মধ্যে কমেডি দেই, যেটা যে সময় লাগে খাড়ে এটা এই সময় দেই, অসুবিধা নাই কোনো।
হ্যাঁ,
কিন্তু বাইরের তে না, সম্পর্কটা বাইরের তে দিই, আর ভিতরে একটা যেটা আছে বাইনসিরি বাইনসিরি।
বাইনসারি বাইনসারি। তোমার নাম জান কি কইলা?
ওয়াজিদা।
হ্যাঁ, অজিত, তুমি একটা কমেডি করছিলে, আমার হে ভালো লাগছিল। আর দর্শক কিন্তু ভিডিওটা বহুতই দেখছে। কোনটা জানো, এই যে তার মধ্যে যে এই যে ফুল দিয়ে যে তুমি ডাইরেক্ট আন্ডা ছাড়ছিলে, এটা কি কেরা আইডিয়া দিছিল?
আইডিয়া তো ফারুক ভাই দিছেন, আমরা খালি বানাইছি।
হ্যাঁ, তোমরা বানাইছো। আচ্ছা, ভিডিওটা কিন্তু বহুত ভালো লাগছে। কিন্তু তুমি কি কথা জানি কইছিলে হেন?
বুদ্ধি করে আমি কলা গাছ কাটতে বানাইছি যাতে ইয়াটা নাই, তেলটা আমার মুখ ছিটা নাই, স্কিনটা যাতে খারাপ না হয়, এর লেগে বুদ্ধি করছিলাম।
মানে তুমি কি ডিজিটাল বউ হাজিছিলে এই ঘরের? তো দেখুন ডিজিটাল বউ হাজিছিল, আপনারা ভিডিওটা বহুত দেখছেন, আমি নিজেও দেখছি। এই ভিডিওটা মানে কলা গাছের এই যে ফুল যে কই আমরা, এই ফুলটার মধ্যে আন্ডা ভাঙছে, ভাঙ্গে তাওয়ার মধ্যে দিছে, দিয়ে হাইরে হ্যাঁ কয় বল মুহের মধ্যে যে তেলাবো তার জন্য কিন্তু দিছিল, কিন্তু আন্ডাটা ভাঙ্গে একদম ডিজিটাল বউ। তাই বলে আন্ডারা করবার না।
অসুবিধা নাই তো, ওই যে ভাই আইছে দরং থেকে আইছে জনাব আলী।
জনাব আলী ভাই,
জনাব আলীর ভাই, জনাব আলী ফান হেলার ফেসবুক পেজ।
হ্যাঁ
আমরা একটা পরিয়াল ফ্যান স্টুডিও, একটা পরিয়াল সবারই হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই আমরা সবের পরিবারের তরফ থেকে ফারুক ভাই আছে, আমরা সর্তাকল আছে, শরীফুল আছে, মিষ্টি আছে, ওয়াজেদ আছে, আমি আছি, ওয়াজুদ্দি ভাই আছে, কই গেছে? হ্যাঁ, এই যে ওয়াজুদ্দি ভাই আছে।
হ্যাঁ, এই যে আছে, পিছনে আছে। হ্যাঁ,
তারপরে আমরা আজকে নতুন আরো দুজন মানুষ আইছে, ইবাদুল আইছে, তারপরে হেকমত নাকি ইব্রাহিম আইছে, অসুবিধা নাই, ইব্রাহিম চলবো।
হ্যাঁ,
যাই হোক, তো ফান ভাই এই পেজের নাম ইউটিউবও আছে, ফেসবুকও আছে, সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন। খুব সুন্দর কষ্ট করে ভিডিও বানাইতেছে। আমরা দর্শক আইনেরা যথেষ্ট সাপোর্ট করছেন আমরা ফ্যাং স্টুডিও পরিয়াল রে, আইনেরা বহুত বহুত ধন্যবাদ। হেলার পেজের যারা ফলোয়ার্স আছেন পারলে আমরাও দেখুন, তাহলে আমরা বহুত বহুত ধন্যবাদ।
আচ্ছা, আইনা টুপি কো?
তুই আছে ভগত তাহি।
হ্যাঁ, টুপি থা, মাথা দেখালেন না টুপিটা।
অসুবিধা কি? এই যে তুই
হ্যাঁ,
বাইরে দেখো।
ওয়াও,
সাঙ্গো।
হ্যাঁ।
আইনা টুপি কো?
আমার তুমি সাঙ্গো উঠছে, মেঘ করতেছে।
হ্যাঁ,
গেট আপ লইছিলাম একটা ভিডিও শর্ট ধরমু ভাবছি, পুরা মেঘ বাতাস, তারপরে খুলে আলাই দিলাম সব।
হুম
ওখান আর ফিন্দনা নাই, আবার ড্রেস গেট আপ লমু, অসুবিধা নাই, টেনশন নাই, বাইরের ফিন্দনা আছে যেহেতু সবই রেডি।
হুম
হ্যাঁ।
হুম
আর আমার তো দেখতে আসবেন তলটা বহুত কিন্তু খালি আছে, ওর ব্যথা বহুত কিছু নাই। তো যাই হোক, আর এনারা ব্লগটা যারা যারা দেখতে আসেন, জুনাব আলী ভাই, জুনাব ফান, এটা সবাই একটু আঙ্গর যারা ফ্যান ফলোয়ার্স একটু ফলো করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ব্লগটা জুনাব ফানও যারা যারা দেখতে আসেন, যদি ফ্যাং স্টুডিও কেউ বা না যায় তখন ঢুকে একটু ঢুকপান, ঢুকিয়ে দেখপান কিরকম মজার মজার কন্টেন্ট, হেভি হেভি বা।
যাবেন কি?